হাই গাইস, আমি আপনাদের সামনে আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসছি। এই দেখেন হাতের কাজে আমাদের ছাপ দেওয়া জামাগুলো কিভাবে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা যায়। এই কাজগুলোর ধরন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা কাজ করবেন। যারা নতুন, একদমই নতুন, তাদের জন্য একটা খুবই একটা সহজ একটা মানে খুবই একটা ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যেখানে বিশেষ বিশেষ অংশ আমি আস্তে আস্তে দেখাবো আর সম্পূর্ণটুকু বাকিটুকু টেনে টেনে দেখাবো, যাতে আপনাদের অতিরিক্ত সময় না লাগে। আর যে বিশেষ বিশেষ অংশগুলো যেখানে প্রয়োজন সেখানে আমরা একটু স্লো করে দেখাবো। বন্ধুরা, সেই সাথে বলতেছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এই যে দেখেন, এইখানে এই ফুলটা কিন্তু একটু উল্টা দিক থেকে কাজ করতে হয়েছে, ওইটা যেভাবে করা হয়েছে এই ফুলগুলো কিন্তু, এই পাতাগুলো কিন্তু, পাপড়িগুলো অন্য দিক থেকে করানো হয়েছে। এইটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। এই যে দেখেন, এখন এই সেলাইটা হচ্ছে খুবই নিখুঁতভাবে একদম চিকন একটা সেলাই, এটা হচ্ছে ক্রস সেলাই বলে। এই ক্রস সেলাইটা কিন্তু একদম নিখুঁতভাবে করতে হয়েছে, আপনারা এটা ভালোভাবে খেয়াল করবেন। যারা যারা এই ধরনের আরও ভিডিও পেতে চান কমেন্টে জানিয়ে দেবেন, আর কী ধরনের ভিডিও পেতে চান, ভিডিও দেখতে চান, তাহলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সেই ধরনের ভিডিও দেখার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি এগুলো ছাপানো জামা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমার চ্যানেলগুলো স্ক্রল করলেই আপনারা বুঝতে পারবেন যে আমার অনেক অনেক ভিডিও আছে, ডিজাইনের ভিডিও আছে। তো বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখান দেখেন কাজ শেষের ফিনিশিংটা আমরা কিভাবে দেই, আর এ কাজ শেষ হওয়ার পর কিভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং কি আমরা ক্যামেরা দিয়ে সরাসরি দেখিয়ে দেব। আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য বিশেষভাবে অনুরোধ রইল, এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে ভিডিও তৈরি করতেছি আপনাদের দেখার জন্য। এই দেখেন কাজ করা শেষ, এখন এটা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে।